অবাঙালি শ্বশুর বাড়িতে বিয়ে হয়েছে বলে প্রায় সপ্তাহে চার দিন বলতে পারো যে আমরা নিরামিষ খাই। তো হ্যাঁ, নিরামিষ খাওয়াতে কোনো এমনি অসুবিধে নেই, তবে কখনো কখনো মনে হয় কি যদি এই মানাটা না থাকতো তাহলে হয়তো মাঝে মধ্যে অন্য সময় খেতে পারতাম। তবে সত্যি কথা জানো তো, কে আমার শাশুড়ি মা কিন্তু কখনোই বলে না যে খাবে না, তুমি যদি আলাদা করে রান্না করে খাও বা বাইরে গিয়ে খাও খেতেই পারো, তাতে আমার কোনো অসুবিধা নেই। এই যে একটা মানে ভাবার যে একটা চিন্তাধারা, এই চিন্তাধারাটা কিন্তু খুব দরকার। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আমার এই ব্লগে। আর সকাল তো হয়েই গেছে অনেকক্ষণ আগেই, তবে কিন্তু এখন বসেছি সবজি কাটতে। তো সবজির জন্য দেখো এইখানটায় নিয়ে নিয়েছি পটল আর কারকল, সেটা কেটে নিয়েছি, আর একটু কলমি শাক নিয়ে এসছে। এই যে তোমাদের দাদা সবজি এক ব্যাগ পুরো মানে সপ্তাহের সবজি একসাথে নিয়ে আসবে, আর তারপরে যদি কোনো একটা এদিক ওদিক হলো তাহলেই নষ্ট হয়ে যায়। মানে এই যে শাকটা দুদিন হয়ে গেছে তো তাই কেমন যেন হয়ে গেছে। তো আমি কাটছিলামই বসে বসে, বললাম একটু আলুটা এনেই দাও, শাশুড়ি মায়ের শরীরটা ঠিক মানে একটু ভালো নেই আর কি, জ্বর এসেছিলো দুদিন, দুদিন না একদিনই ছিল জ্বরটা, তবে যে উইকনেসটা সেইটা মানে প্রায় ওই যে খড়গপুর থেকে ঘুরে এসছে, তারপরে একটু লু লেগে গেছে বলতে পারো। আর এখন তো একটু বয়স হয়ে গেছে তাই না, মানে বেশ একটা মানে বাইরে গেলেই উনি একটু অসুস্থ হয়ে যায়, তাই খুব একটা বাইরে যায়ও না অবশ্য। তো দেখো এখানে মোটামুটি কিন্তু আমার সবজি প্রায় কাটা হয়ে গেছে, সব শাক কেটে নিয়েছি, তার সাথে এই যে আলু। প্রথমে ভেবেছিলাম যে একটুখানি সর্ষে বাটা দিয়ে করব, তারপরে আবার মাইন্ডটাকে চেঞ্জ করলাম, কারণ কি সর্ষে বাটাটা এই বাড়িতে আবার সবাই অত একটা পছন্দ করে না। তো যখন আমার কিছু খেতে ইচ্ছে করে সেরকম আমি একটু আলাদা করেই বানিয়ে নিই। তো তার জন্য এই যে আলু কাটছিলাম, তবে আলু এই যে তারপরে কলমি শাক কিছু কিছু খাওয়া আমি আমার বাড়ির মতন বানাই, আবার কখনো কিছু কিছু খাওয়া এই বাড়ির মতন বানাই। তবে হ্যাঁ, মাছ মাংসটা সেইভাবে আমরা খুব খাই সেটা না, অনেকেই আমাকে আবার জিজ্ঞেসও করে যে দিদি তুমি এরকম মানে মাছ মাংসর রেসিপি কেন করো না। তো সেটাও কিন্তু একটা মূলত কারণ, বানিয়ে তো নেবো কিন্তু খাবেটাকে, যদি কেউ নাই খায় তাহলে সেই বানানোটার তো কোনো মানে থাকবে না, না আমাকে তো বাড়িতে সবাইকে খাওয়াতেও হবে। তো এমনই আমি জিনিস বানাই যেটা কিনা আমার বাড়িতে সবাই খায়, খেতে পছন্দ করে, আর তার সাথে সাথে আমার ভিডিওর কাজটাও হয়। তো <clears throat> যাই হোক, সেই গল্প করতে করতেই যখন চলে এসেছি, সবজি কাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো তারপরেই কিন্তু একটু রান্নাঘরে এসে দেখি পুরো এলোমেলো হয়ে আছে, আর এলোমেলো হয়ে থাকলে না রান্নাঘরে কাজ করা যায় না, সব হাতে লাগবে, এটা এটা ওদিক ওদিক হবে। তার থেকে একটু গুছিয়ে কাজ করলে পরে দেখবে কাজটাও তাড়াতাড়ি হয়, আর মানে পরিষ্কার থাকলে নিজের কিন্তু মাথাটাও ঠিক থাকে। তো এই করতে করতেই দেখো এই যে চলে এসেছি রান্নাঘরে, কিছু একটু বাসনও ছিল, তো ভাবলাম যে একবারেই যখন শুরুই করব তার আগে বাসনটাও মেজে নিই, তাহলে বেসিনটাও খালি হয়ে যাবে, কারণ রান্না করতে গেলেই কিন্তু অনেক বাসন বেরোবে আবার, তাহলে অনেকটা হয়ে যাবে, তখন একসাথে মাজাটা অনেক অসুবিধা হয়ে যায়। আর ননদরা তো অফিস চলে যায়, তারপরে আর বাড়িতে কেই থাকে, শাশুড়ি মাও মানে শরীরটা অসুস্থ, তো আমাকেই করতে হবে। আমারও একটু সর্দি লেগেছে, কিন্তু ঠিক আছে চলো, এখন তো আমি মোটামুটি করতেই পারবো। যদি একদম শরীর খারাপ লাগে তখন তো নিশ্চয়ই রেস্ট করতে হবে। তো এই যে একটু মুছে নিলাম, আর মোছাটা কিন্তু প্রতিদিন মানে প্রতিদিনে যে কবার মুছতে হয়, কারণ আমার রান্নাঘরের এক্সস্ট ফ্যানটা না একদম খারাপ হয়ে গেছে। আর কবে বানিয়ে দিয়েছি, প্রায় এক মাস হতে চললো, লোকটা আনছেই না। বারবার করে ফোন করি কিন্তু বলে আসবো আসবো, আজ আসবো কাল আসবো, কিছুতেই আসছে না। যার জন্য মানে একটু সমস্যাই হয়েছে। এইদিকে নতুন একটা ওই ওয়াটার পিউরিফায়ার লাগিয়েছি, সেটারও একটা কভার আনতে হবে, ওটাও হচ্ছে না। অর্ডার করব কিন্তু বুঝতেই পারছি না কেমন টাইপের অর্ডার করব। তো সেটাই দেখে যাচ্ছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে চলো এক দুদিনের মধ্যে সেটা অর্ডার করতেই হবে। তো বাসনগুলো একটু করতে করতে মেজেই নেই, না তো কিন্তু আবার ওই যে বললাম পরে আবার রান্না করতে গেলে তো বাসন বেরোবেই, পরে অনেকটা বাসন হয়ে যায়। তো কালকে না সর্দি সর্দি ছিল বলে আর বাসন মাজতে পারিনি, তো বিকেলবেলা অনেকটা বাসন ছিল, ননদ অফিস থেকে এসে তারপরে মেজে দিয়েছে। এরকম একটু যদি লোকজন না থাকে বাড়িতে তাহলে কি করে সম্ভব বলো? তবু ওরা যতটা পারে ততটা করে, আবার সবসময় করতেও পারে না, কারণ অফিসে থাকে তো, তারপরে বারো ঘন্টা ডিউটি করে এসে তারপরে কি আর হয় বলো। তো আমি যতটা পারি করে নিই, কিন্তু ওরাও করে আর কি। তো চলো রান্নাবান্নাটার জন্য এই যে প্রথমে আলু আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটা আগে ধুয়ে নিচ্ছি, আর এরপরেই তাড়াতাড়ি করে এটাকে বসিয়ে দেবো। শরীর খারাপ হলে না দেখবে তা মানে ভালোও লাগে না কিছু, বেশি তাড়াতাড়ি মানে বেশি কিছু রান্নাও করতে ইচ্ছে করে না। তো যাই হোক সেটা হচ্ছে আরেক ব্যাপার। তো সকালে না এই যে পোহা বানিয়েছিলাম, পোহা মানে চিড়ের যেটা পোলাও, তো বাদাম টাদাম দিয়ে বেশ ভালো করেই বানিয়েছিলাম। তো এই যে দেওরের খাওয়া এখনো হয়নি, দেওর যে পিসি শাশুড়ির ছেলে এসছে ওরই কথা বলছি, তো ও হচ্ছে খাবেন ব্রেকফাস্ট, তো ওর জন্যই এই যে বের করে দিয়ে দিলাম। এই ছেলেটা যবে থেকে এসছে আর কি, এই ঘুম থেকে উঠবে দেরি করবে আর আমার কাছে বকা খাবে। তো এই করতে করতেই দেখো এই যে ওর জন্য একটু চা বসালাম, চাটা গরম করে দেবো। আর জল পিপাসা তো পেয়েই যায় রান্নাঘরে, এত গরম, বিশেষ করে ভ্যাবসা গরম আর কি। তো যাই হোক চাটা কিন্তু হয়ে গেছে, চাটা দিয়ে দেবো ওকে। সকালের মোটামুটি এক পত্তনের কাজ কিন্তু শেষ হয়ে গেছে, তবে এখনও অনেকটাই আর কি দিন বাকি। তো এইদিকে রান্নাটা বসাচ্ছিলাম, তখনই আবার সঞ্জয় উঠে এসছে। তো ওকে বললাম যে তুমি কি ব্রেকফাস্ট করবে এখন? বলছে যে না এখন আর খাবো না, একবারে খাওয়াটাই খাবো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে নেল পালিশ পরেছি, আমি না কিছুতেই নেল পালিশ হাতে রাখতে পারছি না, কারণ যখনই চাকু দিয়ে কাটতে যাই এই সামনের নখগুলো মানে নেল পালিশটা উঠে যায়, তার জন্য আমি পরিই না বলতে পারো। তো মাঝে মাঝে তাও ইচ্ছে করে রান্নাবান্নার কাজে থাকলে না নেল পালিশ আর হাতে থাকে না। সেই স্কুলে যখন আগে পড়াতাম বা যখন কাজ করতাম আর কি, তখন বেশ হাতের নখগুলোও বড় বড় ছিল, আর তার সাথে সাথে কিন্তু তোমার বেশ মানে নেল পলিশ লাগিয়ে সুন্দর করে রাখতাম। আজকাল আর হয়ে ওঠে না, জানোই তো সংসারের তো চোদ্দ রকমের কাজ, সেইখানে কি আর এই সমস্ত মেনটেন করা আর মানে পসিবল হয়ে ওঠে না। আমার বাড়িতে কিন্তু কোনো হেল্পার নেই, যার জন্য সব কাজের দিকেই আমাকে ধ্যান রাখতে হয়, যেরকম ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, ওয়াশিং মেশিন আছে, তবে সেটা কিন্তু খুব একটা ব্যবহার করি সেটা না, সপ্তাহে হয়তো একবার ওই বিছানার চাদর টাদরের জন্য ইউজ করি। তবে জামা কাপড় আমি নিজে হাতেই কেচে নিই, কারণ আমার মনে হয় কি ওই ওয়াশিং মেশিনে দিলে সব জামা কাপড়ের সাথে একসাথে ধোবে, ঠিকঠাক মতো পরিষ্কার হবে কি হবে না, তার জন্য আমি কিছুটা নিজে হাতেই কেচে নিই, তাতে নাকি শরীরও ভালো থাকে, এমনটা কিন্তু শাশুড়ি মা বলে। শাশুড়ি মা সবসময়ই বলে, আমার ননদদেরকেও বলে। তো এখানে মোটামুটি দেখো ভাজাটা হয়েই এসছে। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়েই যায়, আর যখন করি তখন কিন্তু বুঝতে পারি না, পরে কিন্তু বেশ মনে লাগে আর কি যে হ্যাঁ এই যে দেখো সুন্দর করে রান্না করব, ভিডিও করব, আর তোমাদের সাথে এরকম গল্প করে শেয়ার করব, সেটার একটা মজাটাই আলাদা। তো এখানে মোটামুটি রান্না চাপিয়ে দিয়েছিলাম, আর হাওয়া দিচ্ছিল বেশ, তাই জানলাটা দিয়ে একটু দাঁড়িয়ে হাওয়াই খাচ্ছিলাম। দেখতে দেখতেই দেখো বেলা হয়ে গেছে, আর এই যে চলে এসছে চলে এসছে বাড়ির একজন মানে অন্যতম প্রধান সদস্য আর কি। তো আর এই যে ছেলে পুরো ঘামে ভিজে এসছে, মানে ঘাম মানে যাকে বলে রীতিমতো স্নান করে এসছে। ওকে দেখে মনে হচ্ছে কি কেউ ওর মাথার মধ্যে জল ঢেলে দিয়েছে, আর সেই জলটা মানে মানে সেইভাবে আর কি স্নানই বলতে পারো। দেখো পুরো মাথা থেকে পা অবধি ভেজা। আজকাল কি হয়েছে, স্কুলে গেলেই পুরো এরকম স্নান করে আসে, ভয়ও লাগে মাঝে মাঝে, এত ঘাম হচ্ছে, যদিও জলের বোতল তারপরে গ্লুকন-ডি এগুলো তো দিয়েই থাকি, তবুও তো ভয় হয়, আর পুরো টায়ার্ড হয়ে যায়, আর ব্যাগটাও তো এমন ভারী, টানতে টানতে আমারই অবস্থা খারাপ হয়ে যায়। তো ওইদিকে গেছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে, একটু স্নানই করে নেবে, আর ততক্ষণে আমি একটু গ্লুকন-ডি বানিয়ে দিচ্ছি, তাতে একটু দেখবে বাইরে থেকে এসে একটু গ্লুকন-ডি, বা প্রথমে বলছিলাম লেবু জল খাবে কি না, তো বললো না গ্লুকন-ডি করে দাও তাহলেই হবে। তো এটা ফটাফট বানিয়ে দেবো, তাতে একটু মানে ফ্রেশ আর কি লাগবে, একটু শরীরটা তো শান্ত হবে। তো পটপট পটাপট এটাকেই বানিয়ে দিয়ে দিই। আর স্কুলে যা করে ওরা হুদুম, মানে ম্যাম গেলে পরেই অনেক সময় গল্প করে যে প্রত্যেকটা বাচ্চাই প্রত্যেকটা বাচ্চাই আজকাল নাকি এরকমই দুষ্টুমি করে। তো আমার ছেলেও কিন্তু কম দুষ্টু না, খুবই দুষ্টুমি করে, আমি জানি সেটা ভালো করেই, তা ওকে দেখলেও বোঝাই যায়। তো এখানে দেখো ওকে জলটা দিয়েছি, খেয়ে একটু শান্তি পেয়েছে। আমি কিন্তু স্নান দান করে সেরে চলে এসেছি, এবার খাওয়া বাড়বো, ওকেও দেবো দেওরকেও দেবো। শাশুড়ি মায়ের খাওয়াটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এই যে করেছিলাম কারকোল আলু দিয়ে ভাজা, তো সেটাই দিয়ে দিলাম। আর আলুটা একটু বেশি করেই দিয়েছিলাম ওর জন্য, ও আর দেওর দুজনেই আলু ভাজাটা একটু বেশি ভালোবাসে। সাথে তো কলমি শাক করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টক ডাল করেছিলাম আম দিয়ে একটু মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল। দেখবে গরমের মধ্যে এই আম ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, ওকেও আমি দেই। আর ও এই ডালটাও খেতে পছন্দ করে, যার জন্য ওকে কিন্তু একটু বাটিতে করে আলাদা করে দিয়েছিলাম। তো চাচুর সাথে বসে খাচ্ছিল, এদিকে টিভি চলছিল, আমি কি করেছি টিভিটাকে পজ করে দিয়েছি, না তো ওই দিকেই তাকিয়ে থাকে। খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ। এরপরে এই যে ফ্রিজ থেকে বেরো করেছি, এটা হচ্ছে পুডিং।
আমের একটা পুডিং বানিয়েছিলাম, তবে কেউ ছিল না বলে কয়েকদিন ধরে খাওয়াই হচ্ছিল না, তো আজকে সবাই আছে, তো ভাবলাম চলো এটাই কেটে কেটে দিই, খাওয়ার পরে একটু মিষ্টি মুখ হয়ে যাবে, তাহলে আর কি পুরো দিনটাই কিন্তু ভালো যাবে। বলে বলে না শেষ ভালো তো তার সব ভালো, সেরকমই আর কি। তো এখানে দেওর আর ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমি অল্প একটু নিয়েছি, ওই যে একটু সর্দি লেগেছে তো তাই বেশি খাবো না, অল্প একটুই খাবো। আর আর বাচ্চারা দেখবে এই জিনিসগুলো কিন্তু খেতে বেশ ভালোই বাসে, তাই না? তো যাই হোক, এইদিকে দুপুরবেলা ব্যালকনিতে এসেছিলাম, তখন দেখছি যে এই যে দিদিমাকে এই গামছাটা কতদিন দু তিন দিন আগে পড়েছিল, আজ শেষমেশ তুলে নিল। সত্যি কথা, ইচ্ছে থাকলে কি না হয়। তো ব্যাস এরপরে কিন্তু দেখো এই যে বেশ হাওয়া দিচ্ছে, আর হাওয়া খেতেই আমি একটু চলে এলাম আবার এই ব্যালকনিতে। আর এখানটায় দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি হবেই, তবে হয়নি কিন্তু, ধোকাটা সেখানেও খেয়েছি। আর তারপরে এই যে দেখো সুন্দর গাছগুলোও কিন্তু মনমরা হয়ে আছে, কবে বৃষ্টি হবে তাহলে ওদের মধ্যেও একটু জান আসবে। একটু ফুল ফুটেছে, তবে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ হয় আর কি। হাওয়াগুলো কিন্তু বেশ ভালো চলছিল, যার জন্য কিন্তু খুব ভালো লাগছিল। চলো আজকের জন্য এখানেই টাটা, আবার দেখা হবে, বাই।